আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি আছি ইম্পালস হসপিটালে সিনিয়র কনসালটেন্ট হিসাবে এবং আমার চেম্বার আছে মিরপুর পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। তো আজকে কথা বলবো যে গর্ভধারণের পূর্ব প্রস্তুতি বা প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং। গর্ভধারণের পূর্ব প্রস্তুতি বা প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা আমাদের অনেক দম্পতিরাই হয়তো জানে না। কিন্তু আশার বিষয় যে এখন কিন্তু আমার কাছে, আমার চেম্বারে অনেক কাপল আসে যে ম্যাডাম আমরা প্রেগনেন্সি নেওয়ার কথা চিন্তা করছি, আপনার কাছে এসছি প্রপার কাউন্সেলিংয়ের জন্য। তো এটা আমি খুবই আনন্দ ফিল করি যখন একটা কাপল এভাবে আসে। কিন্তু প্র্যাকটিক্যাল চিত্র দেখা যায় যে আমাদের কাছে পেশেন্ট আসছে, হয়তো তার প্রেগনেন্সি তিন মাস হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে, তখন আসে। গর্ভধারণের পূর্ব প্রস্তুতি যেটা হচ্ছে যে একটা কাপল, মানে আমরা চাই যে একটা কাপলের তার প্রেগনেন্সিটা হবে পরিকল্পিত, হ্যাঁ, এবং তার বিয়ের পরে তারা দুজনে মিলে সব কিছু চিন্তা করে দুজনে আলোচনার মাধ্যমে ডিসাইড করবে যে তারা বিয়ের কতদিন পরে প্রেগনেন্সিটা নেবে, কিভাবে নেবে, এবং আনপ্ল্যানভাবে যাতে কোনো কিছু না হয়। একটা সুস্থ মায়ের জন্য, সুস্থ বাচ্চার জন্য কিন্তু এই পূর্ব প্রস্তুতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের কাছে যখন আসে গর্ভধারণের প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ে, তখন আমরা ওভারঅল তার একটা মায়ের সব কিছু ঠিক আছে কিনা সেটা আমরা দেখে নিই। যেমন তার বয়সটা কেমন আছে, তার বয়সটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা, তার ওজনটা, শারীরিক ওজনটা কেমন আছে, সে কি আন্ডারওয়েট আছে না ওভারওয়েট আছে, তার কোনো ক্রনিক ডিজিজ আছে কিনা, যেমন তার কোনো প্রেশার, ডায়াবেটিস, হরমোনের সমস্যা, হার্টের সমস্যা বা এই ধরনের কোনো সমস্যা আছে কিনা, তো তার ফ্যামিলিতে কোনো এই ধরনের হিস্ট্রি আছে কিনা, বা পূর্ব মানে আগের প্রেগনেন্সির কোনো জটিলতা ছিল কিনা, তার হাজবেন্ডের কোনো স্মোকিং, অ্যালকোহল এগুলোর কোনো আছে কিনা, সব কিছু কিন্তু আমরা দেখে যেগুলো কারেক্ট করা যায়। যেমন হয়তো কারো অনেক উচ্চ রক্তচাপ আছে বা ডায়াবেটিস আছে, তাহলে সেগুলো কন্ট্রোল করে নিয়ে তারপর আমরা প্রেগনেন্সিটা নিতে বলি। কারো যদি ওজন অনেক বেশি থাকে বা অনেক কম থাকে, তাহলে আমরা কিছুটা সময় দিয়ে সেগুলোকে কারেক্ট করে তারপর আমরা প্রেগনেন্সিটা শুরু করতে বলি। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে অনেক সময় দেখা যায় অনেক ধরনের জন্মগত ত্রুটি হয়ে থাকে কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সির জন্য। তার মধ্যে একটা ভিটামিন যেমন ফলিক অ্যাসিড, ফলিক অ্যাসিডটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা গর্ভ যখন তার একটা প্ল্যান করবে যে প্রেগনেন্সি নেবে, তার দু থেকে তিন মাস আগে থেকে কিন্তু তাকে আমরা জিঙ্ক, ফলিক অ্যাসিড আমরা দিয়ে থাকি। এই ফলিক অ্যাসিডটা কিন্তু তার জন্মগত ত্রুটি প্রতিরোধে খুব হেল্প করে থাকে। কারো যদি কোনো মানে কৃমির সমস্যা থাকে, তা আমরা সেটারও মেডিকেশন দিয়ে থাকি। আর তার কারো হয়তো রক্তশূন্যতা আছে, রক্তশূন্যতা থাকলে তাকে প্রপার ডায়েট, তার নিউট্রিশন, আয়রন, ভিটামিন এগুলো দিয়ে আমরা কারেক্ট করে অ্যাকচুয়ালি একটি মা সমস্ত কিছু প্রিপেয়ার হয়ে তারপর প্রেগনেন্সিটা নেবে।
হাজব্যান্ডের যদি কোনো স্মোকিং বা অ্যালকোহলের হিস্ট্রি থাকে, আমরা তাকে যথেষ্ট সময় দিই যে এগুলোও কিন্তু ইনডিরেক্টভাবে তার অনাগত সন্তানের জন্য কোনো খারাপ ইফেক্ট আনতে পারে। কাজে হাজব্যান্ডেও কিন্তু আমরা সেভাবে আস্তে আস্তে বলি যে সেই অভ্যাসগুলো থেকে কিছুটা মানে চেঞ্জ করার জন্য। এভাবেই একটি কাপল যদি ডক্টরের কাছে এসে তার সমস্ত কিছু চেক আপ করিয়ে নিয়ে তারপর প্ল্যান করে একটা প্রেগনেন্সি নেয়, তারপরে প্রেগনেন্সির প্রথম থেকেই যদি ডক্টরের তত্ত্বাবধানে থাকে এবং পুরো প্রেগনেন্সি যদি একটি নির্ভরশীল ডক্টরের কাছে থাকে, তাহলেই কিন্তু একটি মা নিজে সুস্থ থেকে একটি সুস্থ বাচ্চা প্রসব করতে পারে। ধন্যবাদ।